REMINI অ্যাপের মাধ্যমে ফটো তো সবাই ক্লিয়ার করে, বাট আপনি কি জানেন REMINI স্টাইলে আপনি আপনার ভিডিওকেও এখন হাই কোয়ালিটিতে রূপান্তর করে ফেলতে পারবেন CapCut এর মাধ্যমে। আপনি যদি হয়ে থাকেন একজন ভিডিও এডিটর অথবা কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে এই ভিডিওটি আপনার জন্য কতটা হেল্পফুল হতে চলেছে তা আপনার কল্পনার বাইরে। আজকের ভিডিওটি দেখার পর আমাকে ধন্যবাদ না দিয়ে থাকতে পারবেন না। আর যারা আজকের আমার এই ভিডিওটি মিস করবে, আমি নিজেই ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে তারা কত বড় ইম্পর্টেন্ট একটা জিনিস মিস করবে। তো আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে দিন এবং বাজিয়ে দিন পাশে থাকা বেল আইকনটি এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
এখানে বাম পাশের ভিডিওটা এবং ডান পাশের ভিডিওটার মধ্যে নিশ্চয়ই অনেকটা পার্থক্য খুঁজে পাচ্ছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম এ টু জেড একদম বিস্তারিত শিখতে পারবেন। প্রথমত নিউ প্রজেক্টে ক্লিক করে একটি ভিডিও নিয়ে নিচ্ছি। এরপর প্রথমে ভিডিও ক্লিপের উপর ক্লিক করে খুঁজে নিব ফিল্টার। এবার এখানে ক্লিক করার পর ক্লিক করব প্রোতে। এবার যদি আমি এখানে ফোর কেতে ক্লিক করি, দেখেন তো কতটা পরিবর্তন হয়ে গেল। দেখেন আগেরটা কেমন এবং পরেরটা কেমন। এবার এখান থেকে ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনাদেরকে যতটা লাগে আপনারা এখান থেকে বাড়া কমা করে নেবেন। এবার ক্লিক করবেন ভিডিও কোয়ালিটির উপর, এরপর ক্লিক করবেন ইমেজ কোয়ালিটির উপর। এরপর আপনারা এখানে এইচডি অথবা আলট্রা এইচডিতে ক্লিক করে দিতে পারেন আপনাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী। আমার ভিডিও কোয়ালিটি খুব একটা খারাপ না, তাই আমি এইচডিতে ক্লিক করে দিলাম। আপনাদের ভিডিও কোয়ালিটি যদি খুব খারাপ হয় তাহলে আপনারা আলট্রা এইচডিতে ক্লিক করে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং হচ্ছে, কিন্তু প্রসেসিং শেষ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নেবেন। প্রসেসিং শেষ হওয়া পর্যন্ত আমি একটু হোল্ড করে নিচ্ছি ভিডিওটা। এবার দেখেন তো ভিডিওতে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন কিনা, নিশ্চয়ই এখান থেকে অনেকটা পার্থক্য খুঁজে পাবেন। এবার ক্লিক করে দিচ্ছি রিডাক্ট ইমেজ নয়েজে। এখানেও সেম, আপনারা আপনাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী এখান থেকে যে কোনো একটা বেছে নেবেন এবং প্রসেসিং শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর খুঁজে নেবেন রিটাচ অপশন। এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন দুইটা অপশন। আমরা ক্লিক করব ফেসের উপর। এবার এখানে আমরা বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা যদি প্লামটাকে বাড়িয়ে দিচ্ছি তাহলে দেখতে পাচ্ছেন চোখের নিচে যত কালো দাগ সব কিছু কিন্তু উধাও হয়ে যাচ্ছে। তো আমি এটাকে খুব বেশি বাড়াচ্ছি না, হালকা একটু শুধু বাড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে নেবেন। এবার ক্লিক করবেন ইভেনে। এবার এটাকে যদি বাড়িয়ে দিচ্ছি তাহলে দেখতে পাচ্ছেন মুখের উপর যত কালো কালো স্পট সব কিছু কিন্তু উধাও হয়ে যাচ্ছে। তো আমি এটাকেও খুব একটা বেশি বাড়িয়ে দিব না, হালকা একটু শুধু বাড়িয়ে দিব। পরের অপশন হচ্ছে স্মুথ। এটাকে যদি বাড়িয়ে দিচ্ছি তাহলে দেখতেই পাচ্ছেন ফেসটা কতটা স্মুথ হয়ে যাচ্ছে। তো এটাকেও আমি পঞ্চাশের আশেপাশেই রাখবো। এর পরের অপশন হচ্ছে স্কিন টোন। এখান থেকে আপনারা স্কিনের কালারটা সিলেক্ট করে নিতে পারেন যেটা আপনাদের পছন্দ হয়। তো আমি এখানে এই কালারটাকে রাখতেছি এবং ওয়ার্মটাকে একটু বাড়িয়ে দিয়ে ইনটেনসিটিটা একটু কমিয়ে দিচ্ছি। এবার এখানে ক্লিক করে যদি আমরা বিফোর এবং আফটার দেখি তাহলে দেখতেই পাচ্ছেন কতটা পরিবর্তন হয়ে গেছে। এরপর এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর আবার বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি। এখানে এই কাজগুলো আমরা করব না। এই কাজগুলো আরও ভালোভাবে করার জন্য চলে যাব রিশেপ অপশনে। এখানে প্রথম অপশনটাই হচ্ছে ফেস।
এখানে ফেসের বিভিন্ন আকার আকৃতি দেওয়া আছে, আপনারা এখান থেকে যে কোনো একটা বেছে নিতে পারেন। আমি এই স্মল ফেসের মধ্যেই রাখতেছি এবং এটাকে যদি আমি বাড়িয়ে দিচ্ছি তাহলে দেখতেই পাচ্ছেন এখানে মাথার সাইজটা কেমন ছোট হয়ে যাচ্ছে। তো আমি এটাকে এতটা বাড়িয়ে দিব না, হালকা একটু শুধু বাড়িয়ে দিব। এর পরের অপশন হচ্ছে আইস, অর্থাৎ এই অপশনগুলো থেকে আমরা চোখের আকার আকৃতি সম্পূর্ণ পরিবর্তন করতে পারবো। এসব আমি আর বিস্তারিত দেখিয়ে দিচ্ছি না, কেননা এসব আপনারা নিজেরাই পারবেন। আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে আপনারা কোথা থেকে কোন কাজগুলো করবেন। এর পরের অপশন হচ্ছে নোজ। এই অপশনগুলোর মাধ্যমে আপনারা আপনাদের নাকের আকার আকৃতি পরিবর্তন করতে পারবেন। এর পরের অপশন হচ্ছে মাউথ। এখানে আপনারা আপনাদের মুখের আকার আকৃতি পরিবর্তন করতে পারবেন। এর পরের অপশন হচ্ছে আইব্রোস, অর্থাৎ এখান থেকে আপনারা আপনাদের ভুরুর আকার আকৃতি সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারবেন। এর পরের অপশন হচ্ছে মেকআপ। আপনারা যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে মেকআপ সেট করতে পারেন। পরে আর দুইটা অপশন আছে, এই অপশনগুলোর কোনো কাজ নেই। সবশেষে আমি এখানে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে ব্যাক করব। এখন খুঁজে নিব রিলাইট অপশন। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই রিলাইট অপশন নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। আমি এখানে প্রথমটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লাইট কিন্তু অ্যাড হয়ে গেছে। লাইট দুইটাকে আমরা প্রথমে পিছিয়ে নিব। এবার অ্যাডজাস্ট করার জন্য এখানে ক্লিক করে দিব। এবার প্রথমে লাইট ওয়ানের উপর ক্লিক করে কালারটা করে দিব লাল। এবার ইনটেনসিটিটা একটু কমিয়ে দিব। এবার রেডিয়াসটাকে একটু কমিয়ে দিব। এবার ডিস্টেন্সটাকে একটু কমিয়ে দিয়ে হাইলাইটটা একটু বাড়িয়ে দিব। এবার ব্রাইটনেসটা একটু কমিয়ে দিব। এবার চলে যাব লাইট টু এ। লাইট টু এ গিয়ে কালারটা করে দিব সবুজ। এবার লাইট ওয়ানের মতো এটাকেও সেমভাবে অ্যাডজাস্ট করে নিব। যদি আরও লাইট অ্যাড করতে চান তাহলে এখান থেকে প্লাস বাটনে ক্লিক করবেন এবং ইচ্ছা মতো এখান থেকে লাইট অ্যাড করে নিতে পারবেন এবং অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ভিডিওটি থেকে একটুও উপকৃত হয়ে থাকলে একটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।